আমার সকল শ্রোতা বন্ধুকে স্বল্পকথার গল্পকথক চ্যানেলে স্বাগত জানাই। আমি হৈমন্তী। আজকে যে গল্পটি পাঠ করব সেটি সুবোধ ঘোষের লেখা পিছু ডাকে। আশা রাখছি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে শুনতে থাকুন আজকের গল্প পিছু ডাকে। জেঠিমা, মেজো মামি আর হেনা বৌদি তিনজনেই খুব ব্যস্ত হয়ে আর একসঙ্গে ঘরের ভেতরে ঢুকলেন। সবারই মুখে এক জিজ্ঞাসা, কই শুভা, তোর বাক্সটা কোথায়? শুভা বলে, ওই তো। তিনজনই আবার একসঙ্গে ব্যস্ত হয়ে বাক্সটার কাছে এগিয়ে এলেন। শুভা জিজ্ঞাসা করে, কি ব্যাপার? জেঠিমা বললেন, বাক্সটা বেশি ভারী হয়ে গিয়েছে, একটু হালকা করে দিতে হবে। জেঠিমার কথার সরল অর্থ এই যে বাক্সের ভেতরে এত বেশি জামাকাপড় ঠাসা হয়েছে যে বাক্সটা খুব ভারী হয়েছে, যাতে বাক্সটা বেশ একটু হালকা হয়ে যায়, সেই জন্য যা করা দরকার তিনি তাই করতে চান। তার মানে কিছু কাপড় জামা বের করে নিতে হবে। মেজো মামি বলেন, তাছাড়া বাক্সের কাপড় জামা একটু ভালো করে সাজিয়ে ও গুছিয়ে দিতে হবে। হেনা বৌদি বলেন, বাড়িতে এত লোক থাকতে মন্টুকে কে সর্দারি করে এই বাক্স সাজাতে বলেছিল? শুভা বলে, আমি বলিনি, মন্টু নিজেই বললে, দিদি আমি তোমার সব কাপড় জামা নতুন বাক্সে ভরে দিয়েছি। ঠিক কথা, দশ বছর বয়সের মন্টুর পক্ষে শুভার বাক্স ঠিক মতো সাজিয়ে দেওয়া সম্ভব নয়। তাই জেঠিমা, মেজোমামি আর হেনা বৌদি আবার নতুন করে শুভার বাক্স সাজিয়ে দিয়ে আর একটু হালকা করে দিতে চান। শুভার পুরনো বাক্স থেকে কাপড় জামা আর টুকিটাকি আরও সব জিনিস তুলে নিয়ে নতুন বাক্সের ভেতরে এলোমেলো ঠেসে দিয়েছে মন্টু। সবাই তাই সন্দেহ করেছেন। শুভার বিয়ে হয়েছে কাল। আজ এই বিকেলে শুভাকে নিয়ে বর আর বরযাত্রীরা সব একটি মোটর বাসে রওনা হয়ে যাবে ধানবাদ থেকে গিরিডি। রাত আটটার মধ্যেই ওরা গিরিডি পৌঁছে যাবে। সেখানে নববধূকে ঘরে তুলে নেবার জন্য বরণডালা আর শাক বোধহয় এরই মধ্যে তৈরি হতে শুরু করে দিয়েছে।
রওনা হওয়ার সময় এসে গেছে। বরকর্তা বলেছেন ঠিক তিনটে একুশ মিনিটে যাত্রা লগ্ন, তার মানে আর কুড়ি মিনিট বাকি আছে। শুভার সাজ আগেই সারা হয়ে গিয়েছে। হেনা বৌদি প্রায় দু ঘন্টা ধরে নিজের হাতে শুভাকে সাজিয়েছেন। তখন কিন্তু কারো মনে হয়নি যে শুভার বাক্সটাকে একটু ভালো করে সাজিয়ে দেওয়া দরকার, যেন বাক্সটা একটু হালকা হয়, যেন বাক্সের ভেতরে কোনো ভুল না থেকে যায়। তিনজনের এই ব্যস্ততা যেন একটা সন্দেহের আর উদ্বেগের ব্যস্ততা। সবারই হঠাৎ মনে হয়েছে যে শুভার বাক্সের ভেতরে একটা ভুল নিশ্চয়ই থেকে গিয়েছে। মন্টুর বুদ্ধি আর কতটুকু। জেঠিমা এক এক করে এক একটা শাড়ি টেনে বের করছেন আর কি যেন দেখছেন, কিন্তু দেখতে না পেয়ে আবার একটা শাড়িকে নামিয়ে ফেলেন। মেজো মামি চোখ দুটোকে বাক্সের কাছে নিয়ে এসে কি যেন আবিষ্কার করতে চেষ্টা করেন। শুভা, যার নাম, যে মেয়ের কাল বিয়ে হয়েছে, সে মেয়ের বয়স আজ বাইশ বছর তিন মাস। আজ থেকে চার বছর আগে সেদিন এই মেয়ের বয়স ছিল মাত্র আঠেরো বছর তিন মাস। সেই দিনও এই মেয়ে নববধূ হয়ে নতুন জীবনের পথে যাত্রা করেছিল, কিন্তু মাত্র আট মাস পরেই সিঁদুর মুছে দিয়ে সেই মেয়েকে আবার ধানবাদের এই বাড়িতে ফিরে আসতে হয়েছিল। প্রত্যেকে দুঃখিত হয়েছিলেন। আত্মীয়েরা ব্যথিত হয়ে বলেছিলেন, শুভার আবার বিয়ে দেওয়া হোক। বিধবার বিয়ে তো দোষের কিছু নয়, তাছাড়া এই বয়সের মেয়েকে সারা জীবন বিধবা থাকতে দেওয়া চলে না, ওরকম নিষ্ঠুরতার কোনো অর্থ হয় না। সবচেয়ে বেশি দুঃখিত হয়েছিলেন শুভারই শাশুড়ি। তিনি বারবার শুভার বাবাকে চিঠি দিয়ে অনুরোধ করেছিলেন, বিয়ে দিন অনাদিবাবু, আমরা সবাই চাই শুভার আবার বিয়ে হোক। আবার বিয়ের কথা শুনে শুভাও কোনো বিদ্রোহ দেখায়নি, শুধু কয়েকটা দিন খুব কেঁদেছিল, তারপর শান্ত হয়ে গিয়েছিল। কোনো সন্দেহ নেই শুভা খুশি হয়েছে। আজই সকালে বরযাত্রীদের সামনে বসে শুভা তিনটে গান গেয়েছে। সিঁথিতে সিঁদুর দেখে শুভার চোখ একবার শুধু একটু ছলছল করেছিল, তারপর সেই ছলছলে চোখেই হেসে উঠেছিল। কিন্তু যাত্রা লগ্নের কুড়ি মিনিট আগে হঠাৎ এই তিন অভিভাবিকা এত উদ্বিগ্ন আর ব্যস্ত হয়ে উঠলেন কেন? মন্টুর বুদ্ধির ওপর এত সন্দেহই বা দেখা দিল কেন?
শুভাও স্পষ্ট করে ঠিক বুঝে উঠতে পারে না কেন সবাই বাক্সটাকে হালকা করে দেওয়ার জন্য আর ভালো করে সাজিয়ে দেবার জন্য এত ব্যস্ত হয়ে উঠলেন। সত্যি কথা, মন্টুর বয়স দশ বছর হলেও মন্টুর বাক্স সাজাবার দক্ষতা কারো চেয়ে কম নয়। এই তো মাত্র দশ মাস আগে হেনা বৌদির বোন সুলেখার বিয়ে তো ধানবাদের এই বাড়িতেই হয়েছিল। সুলেখার বাক্সে কাপড় জামা ভরেছিল আর সাজিয়ে রেখেছিল এই মন্টু। কই, সেদিন তো এরা কেউ আপত্তি করেনি, কেউ উদ্বিগ্ন হয়ে সুলেখার বাক্স হালকা করবার জন্য ছুটে আসেনি। বাক্সটা প্রায় খালি হয়ে গেছে। প্রায় সব কাপড় জামা বাক্সের ভিতর থেকে বের করে ফেললেন জেঠিমা। মেজো মামি হঠাৎ বলে ওঠেন, এই তো পেয়েছি। সঙ্গে সঙ্গে হেনা বৌদি বাক্সটার ভেতর হাত চালিয়ে দিয়ে একটা বস্তু তুলে নিলেন। হাঁফ ছাড়েন জেঠিমা, যাক এবার সব কাপড় জামা বাক্সের ভেতর ভরে দাও হেনা। মেজো মামি হাসেন, সত্যি কথা, হেনা কিন্তু মন্টুর মতো অত সুন্দর করে বাক্সের ভেতরে কাপড় জামা সাজিয়ে দিতে পারবে না। হেনা বৌদিও হাসেন, পারতাম, কিন্তু আর তো সময় নেই। শুভার দুই চোখ এইবার অপলক হয়ে বস্তুটার দিকে তাকিয়ে থাকে। হেনা বৌদি যে বস্তুটাকে বাক্সের ভিতরের কাপড় জামা সে স্তরের তলা থেকে তুলে নিয়ে আঁচলের আড়ালে লুকিয়ে রেখেছেন, সে বস্তুটির পরিচয় জানে শুভা। আজ প্রায় তিন বছর ধরে এই বস্তুটি এই বাক্সের কাপড় জামার সে স্তরের আড়ালেই পড়েছিল। একটি ফটো, চার বছর আগের ফটো। শুভার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছে আর হাসছে নব্যেন্দু, শুভার স্বামী নব্যেন্দু। সে নব্যেন্দু আজ আর নেই। নব্যেন্দু আজ নেহাতি একটি ফটো। এই ফটো আজকের দিনে শুভার বাক্সের ভেতরে একটুও মানায় না। খুব ভুল হবে যদি এই ফটো শুভার বাক্সের ভেতরে থেকে যায়। শুভা চুপ করে বসে দেখতে থাকে। হেনা বৌদি আবার সায়া কাপড় জামা নতুন বাক্সের ভেতরে ভরে দিলেন। বাইরের বারান্দা থেকে অনাদিবাবু ডাক দেন,
কই, তোমরা সব কোথায়?
জেঠিমা বলেন, আয় শুভা। শুভা হাসে। বাক্সটা এবার বোধহয় খুব হালকা হয়ে গিয়েছে জেঠিমা। জেঠিমা, অ্যাঁ, কি বললি?
শুভা আবার হাসে, আর হাসতে গিয়ে দু চোখ জলে ভরে যায়। ঠিকই সত্যি, বাক্সটা এইবার খুব হালকা হয়ে গেল। আজকের গল্প পিছু ডাকে এখানেই শেষ হলো। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে। আর যদি ভালো লেগে থাকে গল্পটি তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব আবারও একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন স্বল্প কথার গল্পকথক। ভালো থাকবেন, নমস্কার।